প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব ভূমি আপিল বোর্ডের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে 15 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 15 নম্বর অঙ্কে বলা আছে, একজন দোকানদার 48 টাকা হালি দরে 7 ডজন ডিম ক্রয় করে প্রতি হালি 50 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? ওকে, তো এখানে আমাদের দেওয়া আছে এক হালি ডিমের ক্রয় মূল্য 48 টাকা, আবার এক হালি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। সুতরাং এক হালি ডিমে আমাদের লাভ কত হবে? 50 মাইনাস 48 টাকা, সুতরাং হচ্ছে আমাদের 2 টাকা। তো এখানে হচ্ছে আমাদের খেয়াল করতে হবে ক্রয় মূল্য কত? 48 টাকা। এই 48 টাকায় হচ্ছে আমাদের লাভ হচ্ছে কত টাকা? 2 টাকা। তো আমরা লিখবো 48 টাকায় লাভ হয় 2 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয় কত? 2/48, আর হচ্ছে আমাদের 100 টাকায় লাভ হয় কত? 2 গুণন হচ্ছে 100 ডিভাইড বাই হচ্ছে 48। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে 4.67%। এই 4.67%ই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 16 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে রহিম ও করিমের বয়সের গড় 35, রহিম ও হামজার বয়সের গড় 20 বছর, হামজার বয়স 11 বছর হলে করিমের বয়স কত? ওকে, আমাদের এখানে লিখতে হবে রহিম ও করিমের মোট বয়স। তো রহিম ও করিমের বয়সের গড় দেওয়া ছিল কত? 35। তো তাদের মোট বয়স হবে 70 বছর। তারপরে দেওয়া আছে রহিম ও হামজা, রহিম ও হামজার মোট বয়স, তাদের গড় বয়স দেওয়া আছে 20 বছর, তাহলে তাদের মোট বয়স হবে 40 বছর। ওকে, তো বলা আছে হামজার বয়স 11 বছর হলে, তো হামজা কোথায় আছে? দ্বিতীয় লাইনে। তো আমরা এখানে লিখতে পারি হামজার বয়স 11 বছর হলে রহিমের বয়স টোটাল হচ্ছে 40, হামজার বয়স হচ্ছে 11, তাহলে রহিমের বয়স হবে 29 বছর। ওকে, তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে করিমের বয়স কত। তো আমাদের রহিমে এবং করিম, এখন আমরা লিখব রহিমের বয়স 29 বছর হলে করিমের বয়স টোটাল হচ্ছে 70। এখান থেকে আমরা রহিমের 29টা বাদ দিব, আমাদের এখানে থাকবে হচ্ছে 41 বছর। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে করিমের বয়স কত। করিমের বয়স হচ্ছে 41 বছর, এটি হচ্ছে আনসার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একটা উৎপাদকের বিশ্লেষণ করুন। এখানে উৎপাদকটা হচ্ছে x to the power 4 minus 4x plus 3। তো আমাদের এই টাইপের উৎপাদক যদি থাকে আমাদের দুইটাই লাইন একসাথে করার চেষ্টা করতে হবে, কারণ কি এখানে আমরা x সমান যদি 1 কল্পনা করি তাহলে এখানে হচ্ছে 1 আর একটা হচ্ছে 3, 4 হইলো, আর এখানে হচ্ছে x এর মান যদি 1 হয় তাহলে 4, তাহলে +4 এবং -4 এই দুটিতে আমাদের 0 হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি হবে, x এর মানটা হবে x minus 1। তো আমরা x এর মান যদি 1 এখানে কল্পনা করি তাহলে আবার একটু খেয়াল করেন, তাহলে এখানে হচ্ছে আমাদের 1 মাইনাস হচ্ছে 4 প্লাস 3 সমান 0। এই টাইপের অঙ্কগুলিতে আপনারা এরকম একটা ক্যালকুলেশন করে নেবেন যে এই মানটা x এর কোনো একটা মান বসালে 0 হয় কিনা। এই 0 বানালে দেখতে হবে তো আমরা x সমান কত বসাইছি, 1। অনেক সময় -1 2 -2 এভাবে হিসাব করে বসাতে হয় যাতে 0 হয়। তাহলে আমরা x সমান কত পেলাম, 1। তাহলে এখন আমাদের এটার একটা উৎপাদক হবে x minus 1, আমরা এই x minus 1টা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এখানে কি দরকার, x plus x to the power 4, তাহলে আমাদের এখানে এখন অবশ্যই x cube নিতে হবে। x cube নিলে x to the power 4 হয়ে গেল, আর এখানে x কিউবের সাথে 1 গুণ করলে আমাদের পেলাম হচ্ছে x cube. আমাদের উপরে কোনো x cube আছে না, নাই, তাহলে এটাকে আমরা বাদ দিয়ে দিব। প্লাস x cube লিখলে এটা বাদ হয়ে যাবে প্লাসে মাইনাসে। ওকে, এখন আমাদের কি বানাতে হবে, x cube বানাতে হবে। তাহলে x minus 1, তাহলে আমরা যদি এখানে x square common নিই তাহলে আমাদের এখানে x cube হয়ে যাচ্ছে, তারপর আমাদের মাইনাস হবে হচ্ছে x square. আবার খেয়াল করেন আমাদের উপরে কোনো x square নেই, তো এটাকে আমাদের বাদ দিতে হবে, বাদ দিলে আমরা x square লিখব। তো একটা উৎপাদক x minus 1, এখন এর সাথে যদি আমরা আরেকটা x দিই তাহলে x square হয়ে গেল। এখানে হবে হচ্ছে আমাদের শুধু x হবে, x এর সাথে -1 গুণ করলে শুধু x হলো। তো আমাদের এখানে x আছে কয়টা, -4টা, তাহলে আমাদের আরো -3টা লাগবে। ওকে, এই -1 দিলাম, আমাদের উৎপাদকটা আমরা বসাই x minus 1, তাহলে এখানে আমরা 3 বসাইলে হয়ে যাচ্ছে 3 গুণন x minus thrice x, তাহলে এখানে হচ্ছে আমাদের +3।
ওকে, এই উৎপাদকগুলো হচ্ছে এভাবে করবেন। তো এখান থেকে আমরা হচ্ছে x minus 1 common নিতে পারি, তারপর আমাদের থাকলো কি x cube plus x square plus x minus 3। Okay, এখন এটাকেও আবার আমাদের একটু উৎপাদক করতে হবে, একটু ভেঙে ভেঙে নিতে হবে। এখানে আমাদের এক্স কিউব আছে, এখানে আমরা যদি একটা মাইনাস এক্স স্কোয়ার লিখি প্লাস যদি দুইটা এক্স স্কোয়ার লিখি তাহলে আমাদের প্লাস একটা এক্স স্কোয়ার থাকে। তারপর হচ্ছে আমরা মাইনাস আবার দুইটা এক্স লিখবো, আবার প্লাস লিখবো তিনটা এক্স, কমন নেওয়ার সুবিধার্থে। তাহলে এক্স মাইনাস 1, এখানে আমরা এক্স স্কোয়ার যদি কমন নেই থাকে x minus 1 plus 2x যদি কমন নেই থাকে x minus 1 plus 3 যদি কমন নেই থাকে x minus 1। Okay, x minus 1, এখানে আমাদের আবার কমন যাবে x minus 1, থাকলো x square plus twice x plus 3। তো এই দুইটা মিলে আমরা একটা লিখতে পারি x minus 1 তার whole square into x x square plus twice x plus 3। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 18। 18 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব 5 সেন্টিমিটার হলে জ্যা এর দৈর্ঘ্য কত? ওকে, আমরা প্রথমে একটু এঁকে নেই, আঁকলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো আমাদের প্রশ্ন অনুসারে আমরা যদি আঁকি, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এখানে একটা জ্যা এর লম্ব দূরত্ব হচ্ছে 5 আর এটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে 13। ওকে, এটা যদি ভূমি হয়, এটা যদি লম্ব হয়, তাহলে এটা কি অতিভুজ? ঠিক আছে, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি এখানে লম্ব দূরত্ব 5, এখানে 5 সেন্টিমিটারের কথা বলা আছে। তারপর হচ্ছে বলা আছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বা অতিভুজ 13 সেন্টিমিটার। তো আমাদের জানতে চাওয়া হয়েছে যে এই যে একটা জ্যা, এই যে পুরো জ্যা, এখন আমরা এখানে একটু ত্রিভুজটাকে একটু মার্ক করি। এখন ত্রিভুজ ABC এর, তাহলে আমরা লিখতে পারি কি অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার, এখানে ভূমি সমান কিছু আছে নাই, তাহলে আমরা এক্স ধরি, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5x square. তাহলে 13 13 কত হয় 169 মাইনাস হচ্ছে 5 5 25 সমান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমাদের থাকবে কত 144, সুতরাং এক্স স্কোয়ার, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 12। তো আমাদের ভূমি সমান হচ্ছে কত 12। তাহলে এখানে এটাকে ডি কল্পনা করি, তারপর লিখতে পারি যে এখানে জ্যা সমান হচ্ছে এডি, লম্ব দূরত্ব আপনারা এটা এভাবে দিয়ে দিন, লম্ব দূরত্ব হচ্ছে বিসি ইকুয়াল হচ্ছে 5, তারপর হচ্ছে অতিভুজ এসি ইকুয়াল হচ্ছে 13 বা 13। তাহলে আমরা এখানে এবি প্লাস বিডি ইকুয়াল হচ্ছে এডি। তো কোনো ত্রিভুজের যদি লম্ব হয়, কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব হলে সেই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে। তো আমরা এখানে আবার এই এবি প্লাস এবি লিখতে পারি, সুতরাং হচ্ছে আমাদের এডি, এখানে 2ab equal হচ্ছে আমাদের এডি, 2 ইন্টু আমাদের এবির মান কত আমরা এখানে লিখতে পারি, সুতরাং এবি ইকুয়াল হচ্ছে 12। তাহলে এখানে হচ্ছে এবির মান হচ্ছে কত 12 সমান হচ্ছে এডি, সুতরাং এডি ইকুয়াল হচ্ছে 12 দুগুণে 24। তো আমাদের এখানে জ্যা এর মান হচ্ছে 24 সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।